সাড়ে তিন বছরের ওপর হয়ে গেছে ছেলেটা। এই দেখো চা বাগানের পাশ দিয়ে। গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাত লাইফস্টাইলে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ছেলের আজকে স্কুল, অনেকদিন ছুটির পর আজকে স্কুল যাচ্ছে, আর মানে যেন আমারও আর আজকে যেন ঘুম পাচ্ছে এমন অবস্থা। চোখ বন্ধ করে করে রান্না করে দিলাম। অনেকদিন ছুটি থাকলে, ছুটি থাকার পরে স্কুল খুললে না খুব অসুবিধা হয়। চলো হয়ে গেছে সব, এবার দিতে যেতে হবে। আর আজকে তো লাগাতার রাত থেকে তো বৃষ্টি হয়েই যাচ্ছে। সকালবেলায় আজকে হাসি হচ্ছে, আজকে কপালে খুব কষ্ট হচ্ছে। ওরে বাবা, চলো
রেডি হয়ে গেছে, ওই ছাড়তে যাবে।
সকাল থেকে মানে নটা বেজে গেছে, এখনো পর্যন্ত সেই বসে বসে শুধু ভ্যাট ভ্যাট করেই যাচ্ছে। সব থাকলে যা হয়, মানে না মনে হচ্ছে ভিডিও না কিছু, শুধু বসে বসে গল্প করতে করতে সময় কেটে গেল। এখনো স্নান টান কিচ্ছু হয়নি। তো আজকে বলে একটু বেসন করি, ওয়েদারটাও যা আছে পুরো বৃষ্টি ভেজা ওয়েদারে একটু বেসন ভালোও আছে দণ্ডপাট বাবু, তো ওই জন্য একটু বেসন ভিজিয়ে রাখছি, একটু কুমড়ো নিই পেঁয়াজ নিই এইসব করবো। সেটা করে রেখে আমি স্নান টানে ঢুকবো। আজকে কিচ্ছু কাজ হয়নি, কারণ মনটা পড়ে আছে বাড়ির দিকে। আজকে আমাদের ওদিকে ইলেকশন, যতই হোক ইলেকশনটা দেওয়া একটা উচিত, ইলেকশনটা দিতে পারছি না বলে মনটা ওই দিকেই পড়ে আছে।
দার্জিলিংয়ের মৌসুম পুরো সুহানা, হচ্ছে বৃষ্টি, ফুরফুর করে হাওয়া চলছে, এত সুন্দর আবহাওয়া। আমার গাড়িটা পুরো ভিজছে গো সেখানে।
তোমাকে তো কদিন ধরেই বলছি, আর ছেলেটাও তো আজকে ভিজে ভিজে স্কুল গেল, ছেলেটাও আজকে পুরো গেছে ভিজে ভিজে স্কুল।
চলো আর কি করবে। হুম,
আমি দিতে গিয়ে আমি ভিজে গেছি, এখনো পর্যন্ত মাথা মাথা ভিজে আমার। চলো স্নানটা সারি, আর বসে থাকলে হবে না।
ওইদিকে মা কি করছে দেখি,
মায়ের দিকে মায়ের ব্যবস্থা,
কি করছেন, লুকোচ্ছেন কি?
দই দই বসছে, দই।
ও মা দই বসাচ্ছে, মিষ্টি দই নাকি?
হ্যাঁ
ভাই অত কিছু গায়ে দিয়াচ্ছেন। দিদি কি কথা দিয়েছে সে ওই জানে। তো আমি যেটুকু উড়ে উড়ে শুনেছিলাম ওকে ফোনের ফোন কিনতে পয়সা দেবে, আমরা বারণ করেছি ফোন কিনতে পয়সা।
না ফোন ফোন এখন তো কেউ দেবো না ওকে, ফোনে ফোনও নেবেও না, ও বলেওছে ফোন নেবে না ও।
এবার ও তার হুম হুম ফোন নেবে না।
তবে দিদি যা দেবে দেবে, সে তারা জানে।
তো ও তো অ্যাকাউন্ট নম্বর তো আছে, অ্যাকাউন্ট দিয়ে দেবে, কি আছে।
তো দিদি জানে, দিদি ওরা দিদি নাতিনের ব্যাপার, এইসব ব্যাপারে আমাদের ঢুকে লাভ নেই। চলো অনেক বক্তৃতা হলো, এবার স্নান টান করি।
টিফিনে কি করবে?
টিফিনে কুমড়ো নি পেঁয়াজি নি।
আর এখানে তো ব্রেড আর তো এনেও ছিলাম, কিছু তো হলো না কাজ। ব্রেড আবার খারাপ না হয়ে যায়, আটার ব্রেড।
কত তারিখে ডেট আছে তো?
হুম কি জানি, চলো দেখি কি হয়, বাকি কাজ সারা হোক, তোমরাও সঙ্গে থেকো।
ডেট আছে।
আমরা এখানে সাড়ে তিন বছরের ওপর হতে চললো, এখনো পর্যন্ত এত দার্জিলিংয়ের সামনে থেকেও কোনো দার্জিলিং আর যাওয়া হয়নি। তো মানে ওয়েদারটা যা, মানে বেশ মন চাই বেশ কোথাও বেড়াতে যাই বেড়াতে যাই। সাড়ে তিন বছরের ওপর হয়ে গেছে এখানে এসেছি, কিন্তু দার্জিলিং এখনো পর্যন্ত কপালে হয়নি।
দার্জিলিং জোটে নেই। দার্জিলিং এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূর। আমরা দু বছর আগে গেছিলাম কার্শিয়াং, কার্শিয়াং মিরিক।
কার্শিয়াং যাইনি, মানে মিরিক, ওই কার্শিয়াং মিরিক।
মানে কার্শিয়াংয়ে তো নামা হয়নি, কার্শিয়াংয়ের উপর দিয়ে চলে গেছি, কোথাও ঘোরা হয়নি। মানে তখন জানতামই না কোথায় কী আছে, চলে গেছি আমরা ঘুরতে ঘুরতে মিরিক। আর ওই যে রেলওয়ে স্টেশনটা ঘুম স্টেশনের উপর দিয়েই গেছি, কিন্তু ঘুম স্টেশনেও আমরা নামিনি। মানে নামিনি বলতে কি, মানে ড্রাইভার এমনই মানে চতুর, জানে না, নামায়নি। তো ভাবছি এবারে একটু প্ল্যানিং ছোটোখাটো আছে যে দার্জিলিং যাব, দেখি কি হয় কতদূর। আর মৌসমটাও মানে খুব সুন্দর, আকাশ থেকে পুরো একদম বাতাবরণ একদম ঠান্ডা ঠান্ডা ফুরফুর করে হাওয়া দিচ্ছে।
দারুণ দারুণ মৌসুম। এই সময়টা ঘরে বসে থাকতে ভালো লাগে না, মানে ওই জন্য কোথাও বেরিয়ে যাই। আর তারপরে কি বলতো, সব থেকে মানে ছেলে এক বছর তো কোথাও বেরোয়নি, ছেলের এক্সাম এক বছর কেন তার আগেও বেরোয়নি, কিন্তু এক বছর পুরো টানা একদম লক ছিলাম, কোনো কোথাও এদিক ওদিক একটু কোথাও যাইনি। তো আবার এই মানে এই সময়টা একটু তো দরকার ছেলেটারও একটুখানি, সবসময় তো আর পড়াটরা নিয়ে থাকলেও হবে না, একটুখানি তো দিতেও হবে সব কিছু। তো আবার এই
যাই এবার মানে ফাইনাল করেই নিয়েছি যে দার্জিলিং ঘুরেই আসি। বাড়ি যাওয়ার ছিল, কিন্তু টিকিটের যা অবস্থা ট্রেনের, মুশকিল, মনে হচ্ছে তো হচ্ছে না বাড়ি যাবো বলে। তো দেখা যাক,
বেশি দিন না, দুটো দিনের জন্যই যাই চলো।
চলো দার্জিলিং ঘুরে আসি। বাড়ি মনে হয় আর হবে না, বাড়ি যাওয়া আর হবে না। বাড়িতে কিছু কাজ ছিল আর কি, ওই কাজগুলো করতে হতো, কিন্তু
না ওই ভালো, ওই যদি যদি একান্তই করতে হয় তাহলে মানে একসঙ্গে চলে যাই, তুমি ওখান থেকে চলে যাবে, আমরা এদিকে চলে আসবো।
চলো দেখা যাক।
কারণ ছেলেটার ছুটিটাও অনেকটা থাকে, এবার ও চলে গেলে না আবার সে আমরা একা, তো মাও চলে যাচ্ছে, আমরা বিরক্ত। ছুটি থাকলে না তখন এই বসে ভালো লাগে না, মানে বাবুর এখন অনেক দিন ছুটি, তো আর ও চলে যাবে।
গাছগুলো সব শুকিয়ে গেছে, গাছগুলো মানে গাছের যা অবস্থা।
এক মাসের বেশি ছিলাম না, গাছ শুকোবে না কি হবে। এই গাছটা না মানে একটা লাঠি দিয়ে না এবং পাকিয়ে পাকিয়ে দিয়ে দাও।
এটা হ্যাঁ দিয়ে দেবো,
হুম, এই গাছটা ফুলটা খুব সুন্দর হয়, এই ফুলটা, এই গাছটার ফুলটা।
চলো
এই তুমি থাকলে আমার এই এক জ্বালা, তোমার সঙ্গে এসে এখানে দাঁড়িয়ে গেলাম, আমি স্নানটা করবো তো নাকি।
ঠিক আছে, স্নান করবো না কি আছে।
ওগুলো ভেজে চান করবি বললি,
না স্নান টান করো, তারপরে একবার ভাজবে, তারপর পুজো করবে।
ভেজে চান করবো কবে আবার ভেজে চান করি আমি?
তাহলে কাপড়টা একটু নিচে উঠবে বললো।
তা একটা জিনিস দেখাচ্ছি, নতুন নতুন ঠিক নয় পুরনো। আয়
এতদিন এখানে কেটে গেল, মাথা করেনি, এবার বাড়ি যাওয়ার টিকিট হবে বলে ওই জন্য মাথা ঘষতে শুরু করেছে। না আজকে ইলেকশন মানে ইলেকশন দিয়ে দিতে যাবে, দিতে যাবে যাবে নাকি?
আমার ঠিক আর টাইম নি টাইম আমি মাথা ঠিক করি, কোথাও থাকাতেও বলে না আর এতেও বলেও না, সে যতই বয়স হোক।
বয়স কত হলো আপনার বলুন না?
হ্যাঁ, তাহলে বয়সের তুলনা কি আমাকে কে বসে রেখেছে? আমার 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 কাজ করে যেতে হয়।
কেন বসে থাকবে কেন?
তাহলে তাহলে আর কত, তাহলে বয় আর বয়স দিয়ে তো বলে লাভ কি?
মা কোনো মানুষই বসে থাকে না। বয়স এই চুলটা কালো করছেন ওই জন্য বলছি।
হ্যাঁ, সে হোক, আমার চুল কালো, আমি পাচ্ছি, যখন না পারবো তখন আবার
ঠিক আছে কালো করুন, খুব ভালো হয়েছে। কি হয়েছে?
বলছি যখন বয়স হয়ে যাবে, তিনটেও তো আছে আমাদের বাড়ি, মানে সিনিয়র সিটিজেন, তারপরে পার্লার থেকে লোক ঠিক ফিট করা হবে যে মাসে একবার আসবে, তিনটেকেই একবারে বসিয়ে করে দেবে।
কে কে করবে?
তোমার আমাদের তিনটে সিনিয়র সিটিজেন আছে।
তো বাবা করবে না।
ঢুকি তোমাদের গ্যাঞ্জাম যাও।
যাও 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 যাও, তুমি যাও তুমি যাও তুমি যাও তুমি যাও, দেখি বাবাকে ফোন করি।
বাবা
হাই দেখো হেসে উল্টো বাজি খাচ্ছে।
ও মা মানে মাথায় যে কলপ করছিল, এবার ও গিয়ে ব্রাশটা দিয়ে এরকম করছে। আমি দাঁড়াও, আমি ভিডিওতে দেখাই যে শাশুড়িকে চুলে চুটি ধরে মারছে।
না তো যে চুল কালো আর হচ্ছে না, ভেতরে পুরো সাদা।
থাক তো, আর বকনি যা আছে থাক।
সত্যি।
ব্যথা ধরে গেল।
না না তুমি করো তাড়াতাড়ি। এখন দশটা দশটা পনেরো বাজে, টিফিনের জোগাড় চলছে। আর এদিকে এদিকে মাছ আছে, কুমড়োর তরকারি হবে একদম পেঁয়াজ রসুন দিয়ে ফার্স্ট ক্লাস করে কুমড়ো কাটছে। আর ওইদিকে কি করছে গো?
এই যে কুমড়োনি পেঁয়াজিনি হচ্ছে,
এখানে কুমড়ো ভাজা হবে, কুমড়ো হচ্ছে, কুমড়ো ভাজা। এইটা কি পেঁয়াজি হবে?
হুম, ধনে পাতা কাঁচা লঙ্কার সব কাটা আছে সব একসাথে।
পেঁয়াজির ধনে পাতা পেঁয়াজ কাঁচা কাটা আছে। এইটা কি হচ্ছে গো এখানে?
এদিকে ডালটাও বসিয়ে দিয়েছি দুপুরের লাঞ্চের জন্য, এদিকে এটা করতে করতে ডালটাও হয়ে যাবে সাথে। ওয়েদারটা যা হয়ে আছে, এইসব ভাজাভুজি দিয়ে খেতে হেভি লাগবে। তারপরে সব থেকে মানে বাড়ির পরিবেশটাও তো চেঞ্জ হয়ে গেছে না, সারাক্ষণ এই কথা বলা, হাসা হাসি এইসব করতে করতেই সময় কেটে যাচ্ছে। কম্বলগুলো কতদিন ধরে পড়ে আছে, কম্বলগুলো দেওয়া হচ্ছে না কাচতে, কম্বলগুলো কাচতে দিতে যেতে হবে।
ও কম্বল কাচতে দিতে যাবো, দুখানা কম্বল বড় বড়, সেগুলো আবার কাচাতে দিতে হবে, হাতে তো হবে না।
হুম, হাতে হবে না, বাড়িতে হাতেই করা হতো, কিন্তু এখানে তো সেই পজিশন নেই না, এই আকাশের এই তো এমন অবস্থা।
ওয়াও, গরম গরম একটা খেয়ে দেখি।
বাবা এই বড়াটাও খেয়েছে, বড়া পছন্দ করে খুব।
হুম,
হুম, মা বলছিল ভালো হবে না, মা বলছিল ভালো হবে না,
ভালো করছে। হুম, ভালোই লাগছে তো, মিষ্টি লাগছে। মায়ের এরম বলে, আমাদের কাজ কি?
আর একটু ছোট করলে
না না ঠিক আছে, হেভি লাগবে এটা। তোমার দেখি তখন দোকানের পেঁয়াজ, দোকানের পেঁয়াজগুলো কী হয়, খড়খড়ে খড়খড়ে টাইপের হয়, এদিক ওদিক ছিটিয়ে থাকে সেই রকম।
আমাদের, মানে তুমি নেই বলে এবারে তো বাড়ি গিয়ে সেরকম করে চপও খাইনি, বাবু খেয়েছে, আমি সেরকম করে খাইনি। তুমি থাকলে কি হয়, বেশ একটু বেশ মশলাদার করে ভালো করে খাওয়া হয়।
হুম,
সন্ধ্যেবেলাটা তো, সন্ধ্যেবেলা কি হয়েছে এবারে বাড়িতে বিরক্ত লেগেছে, সন্ধে হয়ে গেলেই বিরক্ত। কেন বলতো, ওই একা একা সন্ধ্যেবেলা বসে থাকতাম, ভালো লাগতো না বাড়িতে। মায়েদের বেশিরভাগ দিন ওই জন্য মায়েদের বাড়ি পালিয়ে যেতাম, ওই ঘুরে ঘাড়ে এদিক ওদিক ঘুরে ঘাড়ে সন্ধ্যেবেলাটা খুব বিরক্ত লাগতো।
করো।
টিফিন টিফিন খেয়ে দে এবার একটু বেরোচ্ছি দণ্ডবাবু আর আমি। এই যে ঘড়ি এখন এগারোটা বাজে, এখন এই যে এগারোটা বাজে, তো দুজনে এখন একটু বেরোচ্ছি। মৌসমও খুব সুন্দর আছে, একটুখানি ঘুরেও আসি। আর রান্নাবান্না তো সেরকম মায়ের দায়িত্ব, মা করবে, তারপরে বাকি যদি বাকি থাকে এসে করবো। তো এখন টুকটাক কাজও আছে, ঘুরতে যাওয়া ঠিক না বলা ভুল, টুকটাক কাজ আছে। ওই যে কম্বলগুলো বলছিলাম, কম্বলগুলো একটু কাচতে দেবো, তো ওই জন্যও যাচ্ছি। আরও একটা ব্যাপার আছে, দেখা যাক কতটা কি হয়, তারপর তোমাদের এই যে এই কম্বলগুলো কাচতে দেবো আজকে, কম্বলগুলো কাচতে দেবো, কম্বলগুলো নিয়ে তো চলে এসেছি আমরা এখানে। তো ওই যে কম্বলগুলো দেবো দোকানে, আগে কম্বলগুলো দিয়ে দিই। এই ব্যাগটা আবার
আনিনটা
বলছিলাম আর একটা কাজ আছে, তো ওই জন্য চলে এসেছি বাজার কলকাতায়। দণ্ডবাবুকে তো আমি এখনও কিছু দিইনি বিবাহবার্ষিকীতে, তো ওই জন্য ওর দুটো প্যান্ট কিনবো বলে এসেছিলাম বাজার কলকাতায়। চলো হয়ে গেছে কেনাকাটা, এবার একটু কাঠের দোকানেও ঢুকবো। আর এখানে কাঠের জিনিসগুলো এত সুন্দর পাওয়া যায়, তো মানে কাঠের দামও এখানে রিজনেবল প্রাইস, কারণ আমাদের ওদিকের থেকে এখানে কাঠের দামটা একটু সস্তা হয়। তো জিনিসগুলো খুব সুন্দর সুন্দর, দেখো কি সুন্দর খাটের ডিজাইনগুলো এত সুন্দর। তো আমরা আমাদের যে খাটটা বানিয়েছিলাম বক্স খাটটাও তো এখান থেকেই শিলিগুড়ি থেকে।
ফিনিশিং মারতে হবে, আবার এরকম বসাবে।
এই ডিজাইনটা ভালো, হ্যাঁ
হুম,
ভালো চমকাচ্ছে, খুব সুন্দর চমকাচ্ছে, হুম দারুণ চমকাচ্ছে, দারুণ লাগছে।
তোমার ফোনে চমকাবে না, কিন্তু এমনিতে চমকাবে।
না ওইটা বেশি ভালো লাগছে, দেখো এইটা গ্লেজটা বেশি। এই দেখো
এগুলো রোদই কাট না, হ্যাঁ, কাঠগুলো ভেতরে ফুটা। এই যে কাঠগুলো আছে, এইটা হচ্ছে নিম কাঠ।
আজকে দণ্ডবত বাবু পুরো আমাকে একদম ঘোরাবেই ঠিক করেছে, ঘুরিয়েই যাচ্ছে, তখন থেকে ঘুরিয়েই যাচ্ছে। ওই যে আজকে নিয়ে এসেছে আবার চা বাগানে, এই মৌসুমের চা বাগানটা একটু বেশি ভালো লাগে। তো এদিকে বলছে দার্জিলিং ঘোরাবে, তো আবার এদিকে চা বাগান ঘুরিয়ে দিচ্ছে, বলবে দার্জিলিং ঘুরিয়ে দিয়েছি চলো ছাড়ো।
ও বাবা, এটা তো দার্জিলিং,
এই ওয়েদারটাই মানে সত্যিই দারুণ লাগছে আজকে, চা বাগানের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে। ভালো আছো?
দার্জিলিং চলে এসেছি, দার্জিলিং।
আজকে পুরো ফুল দমে শুধু আমাকে ঘুরিয়ে যাচ্ছে, একটা বাজতে যায়, বাড়িতে রান্না বান্না কি হবে তার নেই ঠিক, আমাকে এখন শুধু ঘোরাচ্ছে। দেখো
আর রান্না করার লোক আছে,
চা বাগান দেখাতে নিয়ে এসেছে।
রান্না ঠিক করে ফেলবে, মাতা রানী আছে, মাতা রানী রান্না ঠিক করে ফেলবে একদম।
আমাকে মেরে ফেলার ধান্দা নেই তো, যেন বাগে ফাগে যদি খাই দাও,
হুম,
কি করে জানবো কোন ধান্দায় এনেছো।
চলো ভেতর দিকে আসছি। সূর্যটা দেখবে, সূর্যটা।
কেমন লাগছে চা বাগানটা?
চলো দার্জিলিং ঘুরিয়ে দিলাম, হ্যাঁ ঠিক আছে,
Thank you thank you. Darjeeling ঘুরিয়ে
হ্যাঁ দার্জিলিং ঘুরিয়ে দিয়েছি একদম সুন্দর করে।
চলো, চা বাগান হয়ে গেছে, বাড়ি যাই।
হ্যাঁ হেভি সুন্দর জায়গা বন্ধুরা, তোমরাও এসো ঘুরে যাও দার্জিলিংয়ের ঠান্ডার মজা আর চা বাগান।
দারুণ জায়গা, দারুণ হবে।
আচ্ছা শীতল আবহাওয়া। হাই, চলো যাই, অনেকক্ষণ হয়ে গেছে।
চলো,
এই হলো আমার সারথি আর এই আমার আরতি। এই যে,
বাড়িতে আছে ফার্স্ট লাভ না সেকেন্ড লাভ?
হ্যাঁ
বাড়িতে আছে ফার্স্ট লাভ। এই দেখো চা বাগানের পাশ দিয়ে যাচ্ছে ট্রেন।
ঠিক আছে, চলো এবার বাড়ি যাই, অনেক বেলা হলো, বেশ তো আড্ডা মারা হলো, এবার যাই, কারণ খাওয়া দাওয়ারও তো একটু ব্যবস্থা করতে হবে নাকি। আর আজকেও তো রান্না বান্না তাড়া নেই, কারণ এই কারণেই, কারণ আজকে একটু ছেলে তাড়াতাড়ি চলে আসবে, ছেলে এলেই খাওয়া দাওয়াটা হবে, ওই কারণের জন্য।
তো আমাকে দেখি, হ্যাঁ আমার বাড়ি থেকে দেখি।
আর বসে পড়েছি এখন লাঞ্চে। বলছিলাম না ছেলে আসলেই আজকে তাড়াতাড়ি খাওয়া হবে, ছেলে আজকে দুটোর সময় চলে এসেছে, ওই জন্য ওয়েট করছিলাম। আর ওই যে আজ আলু সিদ্ধও দেওয়া হয়েছে, কুমড়ো ভাতে দেওয়া হয়েছে। আর এখানে আমি বসে গেছি লঙ্কা তেল করতে, অনেকটা আজকে লঙ্কা তেল, তেলটা এতটা পড়ে গেছে, লঙ্কা তেলটাও অনেকটা হয়েছে। আর আজকে লাঞ্চে আছে আর পমফ্লেট মাছের ঝাল, ঝালটা যা হয়েছে না একবারে জবরদস্ত। আর আছে আম, আর আছে পাতলা করে মুসুরির ডাল, আর এখানে আছে কুমড়ো ভাতে আর আলু ভাতে। Good evening. আজকে সন্ধ্যাবেলায় ছেলে একদম ছেলের পকোড়া বানিয়েছে, সোয়াবিনের পকোড়া। তো এই যে ছেলে সোয়াবিনের পকোড়া দিয়ে মুড়ি খাচ্ছে। তো এবারে চাটা নিয়ে একটু বসবো। আর আজকে ভিডিওটাও এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো বাই, গুড নাইট।